বৈশাখ এসো এসো।
নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে বিএনপি, সিপিবি, পুলিশ প্রশাসন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষক সমিতি, শিল্পকলা একাডেমি, পথ পাঠাগার, সময় সাংস্কৃতিক গোষ্ঠীসহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন অংশগ্রহণে পালিত হয়েছে বাংলার নববর্ষ বর্ষবরণ অনুষ্ঠান। সোমবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে এই নববর্ষের উৎসব পালিত হয়েছে। এ উপলক্ষে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সঙ্গীত ও বৈশাখের গান পরিবেশনের মধ্য দিয়ে দিবসের সূচনা ঘটে।
এসো হে বৈশাখ এসো এসো।
পরবর্তীতে এক বর্ণাঢ্য বর্ষবরণ শোভাযাত্রা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার নাবিদ রেজওয়ানুল কবিরের সভাপতিত্বে উপজেলায় কর্মরত বিভিন্ন দফতরের প্রধানগণ, বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, দুর্গাপুর প্রেস ক্লাব ও সাংবাদিক সমিতির সাংবাদিকগণ সহ বিভিন্ন সকল দফতরের কর্মকর্তা কর্মচারীগণ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে উপজেলা শিল্পকলা একাডেমির এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। এছাড়া সুসং সরকারি মহাবিদ্যালয়, দুর্গাপুর মহিলা degree college, Don Bosco college, Susong আদর্শ বিদ্যানিকেতন, অ্যাডভান্স মডেল স্কুল, সিপিবি পথ পাঠাগার, বিরিশিরি বর্ষবরণ উদযাপন কমিটি, দুর্গাপুর ঘুড়ি প্রতিযোগিতা কমিটি, সময় সাংস্কৃতিক গোষ্ঠীসহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান দিবসের তাৎপর্য তুলে ধরে পৃথক পৃথক আলোচনা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ঘুড়ি উড়ানো সহ লোকজ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। রৌদ্র করোজ্জ্বল বৈশাখীর দিন ফিরে এলো আবার। সুরে বাণীতে, সাজসজ্জায়, আহারে বিহারে, আনন্দ উল্লাসে আজ সোমবার বাংলার নতুন বছর 1432 বরণ করে নেবে ধর্মবর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। পুরনো ব্যর্থতা ঝেড়ে ফেলে সবার কল্যাণ কামনায় উদযাপিত হবে বাংলার নববর্ষের উৎসব। নববর্ষকে আহ্বান জানিয়ে বহু কণ্ঠে ধ্বনিত হবে, এসো হে বৈশাখ, এসো এসো। বাংলার নববর্ষের চেয়ে বড় কোনো সর্বজনীন উৎসব দেশে আর নেই। এ কারণে মানুষে মানুষে মহাপ্রাণের মিলন ঘটানোর বর্ষবরণের এই উৎসব গভীর তাৎপর্যময় হয়ে আছে আমাদের জীবনে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর এবার নতুন পরিবেশে বর্ষবরণ উৎসব বিশেষ মাত্রা পেয়েছে। উৎসবের মূল প্রতিপাদ্য তাই নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান।